নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা আজকে বেরিয়ে পড়লাম অষ্টমীর স্নান করতে। তো এটা অষ্টমীর স্নানের দিনের করা ভিডিও। তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। তো ভিডিওটা যারা যারা দেখো অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর কেমন লাগলে অবশ্যই জানাবে, আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখো সেটাও জানাবেন, জানালে একটু ভালো লাগে আর কি। আর যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে মা, আমার মা আমার ছেলেকে কোলে নিয়েছে, আর ও হলো আমার বোনজি, আর আমার ছেলে। তো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো গাড়িতে মানে গাড়িতে উঠে পড়, গাড়ি মানে অটোতে উঠে পড়েছি। খুব জ্যাম রাস্তায়। আর এখন তো মানুষের থেকে টোটোর বেশি উৎপাত রাস্তায় বেরোলে, তো খুব জ্যাম। তারপরে এই করে 1 ঘন্টা অটোতে বসে থাকার পর বেরিয়ে মানে নামলাম। নামার পরে এই যে ঘাটে আবার একটু হেঁটে হেঁটে যেতে হবে, কারণ ঘাট অবধি অটো বা টোটো যায় না, অনেক লোক, প্রচুর লোকের ভিড় হয়। এদিকে মা কালী বেরিয়ে পড়েছেন। চড়ক পূজা মানে অষ্টমীর মেলা আরম্ভ হলেই মানে চড়ক পূজা আরম্ভ হয় আমাদের ধুবড়িতে। খুব সুন্দর অষ্টমীর মেলা হয় প্রতি বছরে। নানান জায়গার থেকে, অনেক দূর দূরান্তের থেকে আমাদের ধুবড়িতে স্নান করতে আসে। কারা কারা আমাদের ধুবড়িতে স্নান করতে আসো, যদি আমার ভিডিও দেখো একটু জানাবে। একে একে সবাই মিলে স্নান করে নিছে। এখন আমরাও সবাই, আমরা দুই বোনও স্নান করতে নেমে পড়েছি। স্নান হয়েই গেছে প্রায়। তো টুক করে একটু ভিডিও করে নিলাম, লজ্জাও লাগে এত মানুষের সামনে ভিডিও করতে, তো ও একটু টুক করে একটু একটু পুচকিকে দিয়ে ভিডিও করে নিলাম। তারপর স্নান সুন করা হলো, জামা কাপড় সেরে নিয়ে আবার এই যে সবাই তো স্নান করার পর অষ্টমীর মধ্যে ই খায় দই চিড়া মুড়ি, তো আমি তো খাই না, আমি দই চিড়া মুড়ি আগে থেকেই পছন্দ না। তো আবার ওই দিক থেকে আমার বাবার কাকি এসছে, ভাই এসছে, তো সবাই মিলে দই চিড়া মুড়ি খেতে বসছে, মা ভাই, আমি আর বোন খাইনি। তো ওইদিকে আবার দেখো শিব বাবা বেরিয়ে পড়েছেন। হর হর মহাদেব। অষ্টমীর স্নানে অনেকে, অষ্টমীর স্নানের কিছুদিন পরে আর কি পূজা হয়, চড়ক পূজা হয়। তো এই জন্যই আর কি ওখানে মহাকালী শিব মহাদেব বের দেখা যায়। এদিকে আমার ছেলে খুব টায়ার্ড হয়ে গেছে রোদ্রে, আর ওর খিদাও পেয়েছে, ও অনেক সকালে উঠছিল, ওর ঘুম খুব মানে খুবই ক্লান্তি। তারপর আর কি সবার খাওয়া দাওয়া শেষ হলো। এভাবেই ভাবছিলাম মেলাতে যাব, মেলাও হয় সুন্দর আমাদের এখানে, কিন্তু খুব যত রোদ রোদ দেখার মেলা বাড়িতে যাইনি। এভাবে আইসক্রিম খেতে খেতে ঘোড়ার গাড়ি দেখতে দেখতে টুকটুক করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে টোটো করে চলে আসলাম। রাস্তায় গোপালের জন্য একটু আবার দই নিয়ে নেওয়া হলো, কারণ বাড়িতে গোপাল আছে, গোপালকে তো পুজো দিতেই হবে। দই দিয়ে আমরা সবাই যেহেতু দই একটু একটু খেয়েছি, গোপালকেও দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কে কে কোথায় থেকে দেখো অবশ্যই জানাবো। আমরা এই দেখো আমি প্রথম তিলক কেটেছি, খুব ভালো লাগছিলো, সবাই বলছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।